নারিন ও রঘুর ব্যাটে ঘুঘু দেখল সৌরভের দিল্লি। হ্যাঁ বন্ধুরা, শেষবেলায় হারা ম্যাচেও পন্থ জয়ের হ্যাট্রিক নাইটদের। নারিন, রিঙ্কু, রাসেলেই রক্ষা নেই। এবার দোসর হয়ে আবির্ভাব ঘটেছে আঠারো বছরের রঘুবংশী। কেকেআরের ব্যাটিং সেরা ছন্দে থাকলে কি হয় তা ভালোভাবেই টের পেল দিল্লি ক্যাপিটালস। তার আগে বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। নাইটদের ব্যাটের তেজে গুড়িয়ে গেল সৌরভ গঙ্গোপাধ্যায়, ঋষভ পন্থের ফ্র্যাঞ্চাইজি। নাইটদের দুইশো বাহাত্তর রানের জবাবে দিল্লি পুরো কুড়ি ওভারও খেলতে পারল না। ষোলো বল বাকি থাকতে অল আউট। সিএসকে কে গত সপ্তাহে হারিয়ে খেলতে নামা দিল্লি ক্যাপিটালস আইপিএলের দ্বিতীয় সর্বোচ্চ রান চেস করতে নেমে দিল্লির হয়ে লড়লেন কেবল ক্যাপ্টেন পন্থ এবং ট্রিস্টান স্টাবস। প্রত্যাবর্তনের পর সিএসকের বিপক্ষে প্রথম হাফ সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। কেকেআর ম্যাচেও ক্যাপ্টেন পন্থের ব্যাট থেকে বেরোলো চার বাউন্ডারি ও পাঁচ ওভার বাউন্ডারিতে সাজানো পঁচিশ বলে পঁচপান্ন রানের বিধ্বংসী ইনিংস। প্রোটিয়াস তরুণ তুর্কি বত্রিশ বলে চুয়ান্ন করলেন। পাওয়ার প্লের মধ্যেই চার উইকেট হারিয়ে ফেলার পরেই যাবতীয় আশা কার্যত শেষ হয়ে গিয়েছিল দিল্লির। তবে পন্থ স্টাবসের তিরানব্বই রানের ধোঁয়াধার ইনিংস ক্ষীণ হলেও নাটকীয়তার আভাস দিয়েছিল। তবে তেরোতম ওভারে পন্থ ফিরতেই যাবতীয় স্বপ্ন শেষ হয়ে যায়। দিল্লি ধসে পড়ে একশো ছেষট্টিতে। নাইটদের জয় একশো ছয় রানের বিশাল ব্যবধানে। তার আগে টসে জিতে ইতিহাস গড়েছিল কেকেআর। আইপিএলে কয়েকদিন আগেই গড়া সর্বোচ্চ দলগত রানের রেকর্ড এদিনেই ভেঙে ফেলার উপক্রম করেছিল নাইট রাইডার্স শিবির। শেষমেশ দুইশো বাহাত্তরে থামতে হয় কেকেআরকে। নাইটদের হয়ে ফের একবার ব্যাট হাতে আগুন ধরিয়ে গেলেন সুনীল নারিন। বল হাতে তার রহস্য অনেকটাই পড়ে ফেলেছেন দুনিয়ার ব্যাটসম্যানরা। বর্ষিয়ান নারিন এবার নিজেকে স্পেশালিস্ট ব্যাটার হিসেবে মেলে ধরছেন, কাঁপুনি ধরিয়ে দিচ্ছেন প্রতিপক্ষ বলারদের। হ্যাঁ বন্ধুরা, এর আগেও নাইটদের হয়ে ওপেন করেছেন, তবে গত কয়েক সিজনে ওপেনার হিসেবে হাতে গোনা কয়েকটা ম্যাচ খেলেছিলেন, সুবিধা করতে পারেননি। এবার অবশ্য ধারাবাহিকভাবে বিস্ফোরক ব্যাটিং করে যাচ্ছেন কেকেআরের হয়ে। এবার গম্ভীরের প্ল্যানিংয়ে নারিন পাওয়ার প্লে ফায়দা নেওয়ার জন্য ওপেন করছেন আর নেমেই মারকাটারি ব্যাটিংয়ে নাভিশ্বাস তুলছেন সুনীল নারিন। সিএসকের বিপক্ষে ঈশান্ত শর্মা, খালিল আহমেদরা কার্যত টু ফু করতে দেননি রাচিন রবীন্দ্র, ঋতুরাজ গায়কোয়াড়দের। নাইটদের বিপক্ষে পাওয়ার প্লেতে নারিন ঝড়ের সামনে খড়কুটোর মতো উড়ে গেল দিল্লির বোলিং। পাওয়ার প্লেতে সল্টের উইকেট হারিয়ে কেকেআর স্কোরবোর্ডে তুলে ফেলেছিল ছিয়াশি রান, যা চলতি সিজনে পাওয়ার প্লের সর্বোচ্চ স্কোর। খলিল আহমেদ, ঈশান্ত শর্মা, জো রসিক সালাম, আনরিক নকিয়া, মিচেল মার্শরা ওভার পিছু খরচ করলেন যথাক্রমে দশ পয়েন্ট পঁচাত্তর, চোদ্দো, চোদ্দো, পনেরো, বারো ইকোনমি দিয়ে। এমনকি আইপিএলের ইতিহাসের অন্যতম কৃপণতম বলার অক্ষর প্যাটেলের বুধবারের ম্যাচ ভুলে যেতে চাইবেন শীঘ্রই। তাকে ঋষভ পন্থ করালেন মাত্র এক ওভার, খরচ করলেন আঠারো রান। নারিন অল্পের জন্য সেঞ্চুরি পেলেন না, উনচল্লিশ বলে পঁচাশি রানের দানবীয় ইনিংস হাঁকালেন, ষাটটা করে বাউন্ডারি ও ওভার বাউন্ডারি। আঠারো বছরের রঘুবংশী নজর কাড়লেন সবার, সাতাশ বলে চুয়ান্ন রানের ইনিংস খেললেন এবং ভারতীয় ক্রিকেটের নাম চিনিয়ে গেলেন। রাসেল উনিশ বলে একচল্লিশ এবং রিঙ্কুর আট বলে ছাব্বিশের ক্যামিও কেকেআরকে কার্যত ধরা ছোঁয়ার বাইরে নিয়ে যায় এবং শেষমেশ কেকেআর জয় ছিনিয়ে নেয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। তার আগে বন্ধুরা, ডেলি ক্রিকেট আপডেটস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবং আপনি যদি ক্রিকেট প্রেমী হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আজকে গুজরাট ভার্সেস পাঞ্জাব ম্যাচ, এই ম্যাচে কে জিতবে সেটি আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। Thank you, ধন্যবাদ।